আমার যে নতুন টিম উত্তর বিভাগের এডিসি, এসি ও অফিসার ইনচার্জগণকে নিয়ে আমরা মূলত এই অপরাধটাকেই প্রায়োরিটি দিয়ে দমন করার চেষ্টা করি। তো এরই ধারাবাহিকতার অংশ হিসেবে আমাদের উত্তর পশ্চিম বিভাগের হাউস বিল্ডিং বোর্ডে একটি ছিনতাইয়ের ঘটনা ঘটে, দস্যুতার ঘটনা, যেখানে আমরা চারজন অজ্ঞাতনামা সরি চারজন আসামি এই ঘটনাটা করেছে বলে আমরা পরে জানতে পারি। সেখানকার ভিকটিম মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকায় এসেছিলেন এবং আঠারো তারিখ ভোর রাতে ওনারা যখন বাস থেকে নামেন তিনি এবং তার স্ত্রী, তখন তিনি ছিনতাইয়ের শিকার হন এবং সেই ছিনতাইয়ে ওনার হচ্ছে দুটি মোবাইল দুটি মোবাইল ফোন, ওনার সঙ্গে থাকা মালয়েশিয়ার রিঙ্গিত, তিনি মালয়েশিয়া প্রবাসী একজন ব্যক্তি, এবং কিছু ডলার এবং তিন হাজার পাঁচশোর মতো টাকা এবং স্ত্রীর ওনার স্ত্রীর ভ্যানিটি ব্যাগটি ছিনতাই হয়। ছিনতাই হওয়ার পরপরই ওনারা থানায় অভিযোগ করেন এবং আমাদের একটা চৌকস টিম সেই এটা রহস্য উদ্ঘাটনের নামে এবং অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে মামলা হয়। আমরা তথ্য প্রযুক্তির সাহায্যে এটা দ্রুততম সময়ে আমরা উনিশ তারিখ প্রথমে আশরাফুল আশরাফুল হক খান তুষার নামে একজনকে গ্রেফতার করি এবং তারকে গ্রেফতার করার পর তার কাছ থেকে প্রাপ্ত তথ্য তথ্যের ভিত্তিতে আমরা তার বাড়িতে উত্তরার পশ্চিম থানাধীনে একটা বাড়িতে হানা দিই। সেখানে তার স্ত্রী এবং তার সৎ পিতার কাছ থেকে আমরা হচ্ছে শুধুমাত্র এই মামলার আলামত নয়, আমরা তার কাছ থেকে আরো অনেকগুলি হচ্ছে স্বর্ণালঙ্কার সহ অনেক মূল্যবান দ্রব্যাদি সেখান থেকে আমরা উদ্ধার করি। তারপর তাদের দেওয়া তথ্য থেকে আমরা হচ্ছে আমাদের দ্বিতীয় আসামি রাকিব হাসান আরিফিকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই এবং তার কাছ থেকেও আমরা মূল্যবান মূল্যবান আলামত অন্যান্য মামলার আমরা এখনো আসলে এটা কারা সেই ছিনতাই শিকার হয়েছিলেন কার আলামত এখন আমরা নির্ধারণ করতে পারিনি। এভাবে আমরা এই টিমটাকে শনাক্ত করতে সক্ষম হই এবং তার কাছ তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের মূল্যবান সামগ্রী আমরা উদ্ধার করি। তো আমরা শুধুমাত্র এটাই নয়, আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমরা আমি দায়িত্ব নেওয়ার পর হতে আমরা হচ্ছে আবদুল্লাপুর, তারপর হচ্ছে হাউস বিল্ডিং আজমপুর, জসীমউদ্দিন, বিমানবন্দর গোল চত্বর, এই যে পাঁচটা হটস্পট ছিনতাই বা দস্যুতার হটস্পট আমরা চিহ্নিত করি এবং সেটাকে আমরা কিভাবে কোন মেকানিজম বা স্ট্র্যাটেজির মাধ্যমে আমরা এই জায়গাটাকে আসলে ছিনতাইকারীদের হাত থেকে নাগরিকদের রক্ষা করতে আমরা সক্ষম হই সে ব্যাপারে আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করি। এবং এরই অংশ হিসেবে আমরা হচ্ছে মোট একশো একান্ন জন আমরা হচ্ছে এই ধরনের ছিনতাইকারী, যারা আপনারা জানেন ছিনতাইকারী বা টানা পার্টি বলা হয়, তারা হঠাৎ করে হচ্ছে যাত্রীদের কাছ থেকে জিনিসপত্র টান দিয়ে নিয়ে হচ্ছে দ্রুত পালিয়ে যায়। এই ধরনের একশো একান্ন জনকে আমরা গ্রেফতার করি বিমানবন্দর থানার আমাদের যে পুলিশ কর্মকর্তাগণ আছেন তাদের মাধ্যমে এবং তাদেরকে হচ্ছে আমরা মোবাইল কোর্ট, বেশিরভাগ ক্ষেত্রে আমরা তাদেরকে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করি। কারণ আপনারা জানেন যে এই এলাকার যে ছিনতাইকারীরা তারা মূলত হচ্ছে ভবঘুরে টাইপের, তাদের কোনো স্থায়ী ঠিকানা থাকে না। এবং আমরা দেখেছি আমরা যদি নিয়মিত মামলায় তাদেরকে করি সেক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়ায় তাদেরকে শাস্তি দেওয়া। এছাড়াও আমরা দেখেছি যারা ছিনতাইয়ের শিকার হন তারা হচ্ছে মামলা করতে আগ্রহী হন না। সেই দুটো সমস্যার কারণে আমরা মূলত এই ধরনের যে আকস্মিক কম বয়সী যারা ছিনতাইকারীকে পেয়েছি আমরা এই ধরনের ব্যবস্থা নিয়েছি। এছাড়াও আমরা উত্তরা পূর্ব থানার তিপ্পান্ন জন এবং হচ্ছে উত্তরা পশ্চিম থানার চব্বিশ জন আমরা ছিনতাইকারীকে গ্রেফতার করতে সক্ষম সক্ষম হই। এছাড়াও আমরা হচ্ছে আপনারা জানেন যে আমাদের যে বিআরটি যে আমাদের ইয়েটা আছে যেটার মাধ্যমে আমরা টঙ্গী থেকে টঙ্গী থেকে হচ্ছে উত্তরায় বিভিন্ন দূরপাল্লার বাস আসে, সেখানে একটা ছিনতাইয়ের ফলে একজনের মৃত্যু ঘটে, একজন নাগরিকের। সেই ঘটনা থেকেই আমরা হচ্ছে ছিনতাইকারী গ্রুপগুলিকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। আমরা ইতিমধ্যে চারটা এক দুর্ধর্ষ ছিনতাইকারী গ্রুপকে আমরা আইডেন্টিফাই করেছি। আমরা তাদেরকে এখনো পর্যন্ত সবাইকে ধরতে সক্ষম হইনি। তাদেরকে আমরা নানাভাবে হচ্ছে তাদের আইডেন্টিফাই করছি, তাদেরকে আমরা আমরা নিয়মিত মনিটর করছি তারা কোথায় আছে, তাদের লোকেশন, যেন তারা এই ধরনের কাজে সহজে ইনভলভ হতে না পারে। ধন্যবাদ।
একটি বিষয় যে ছিনতাইটা হয় মূলত রাত, গভীর রাত থেকে সকাল পাঁচটার মধ্যে।
শুধুমাত্র টহল বাড়ানো না, আমরা এই যে হটস্পটগুলির কথা বললাম, এই হটস্পটগুলি মূলত আমাদের তিনটা থানা কেন্দ্রিক, সেটা আমি বলেছি, সেটা উত্তরা পশ্চিম, উত্তরা পূর্ব এবং হচ্ছে এয়ারপোর্ট থানা। এই তিনটা থানা মিলিয়েই হচ্ছে আমরা এটাকে আমার স্ট্র্যাটেজিক ডিসিশন এটাই যে আমরা সম্মিলিতভাবে কালেকটিভলি চেষ্টা করছি। আমার দুজন এসি আছেন, একজন এখানে উপস্থিত আছেন, তাদের নেতৃত্বে হচ্ছে কাজটা হচ্ছে। এবং আমরা সেখানে আমাদের যে নিয়মিত প্যাট্রোলের পাশাপাশি আমরা এখানে মোটর প্যাট্রোল, আমরা তিন থানার হচ্ছে সদস্যদের সমন্বয়ে আমরা হচ্ছে মোটর প্যাট্রোল দিয়েছি, যারা কেবলমাত্র এই সময়টা, আপনারা যে সময়টার কথা বললেন সেটা রাত তিনটা থেকে, আমরা তিনটা থেকে ধরে নিয়েছি, তিনটা থেকে সকাল সাতটা, এই চার ঘন্টাকে আমরা মনে করছি যে এটা হাই টাইম এই ধরনের ঘটনা। এই কারণে আমরা এই মোটর প্যাট্রোলের পাশাপাশি আমরা ফুড প্যাট্রোল দিয়েছি। এবং আমাদের যে নিয়মিত টহল আছে আপনারা জানেন, যেটা আমরা ভেহিকেল প্যাট্রোল বলে থাকি, সেই প্যাট্রোলগুলিও এই সময়টা মূলত কনসেন্ট্রেট করা হচ্ছে এই এলাকাটায়। এছাড়াও আমরা হচ্ছে আমাদের যে ইন্টেলিজেন্স এজেন্সিগুলো আছে, আমাদের পুলিশের এসবি এবং এনএসআই এবং অন্যান্য এজেন্সির সঙ্গেও হচ্ছে আমরা ছিনতাইকারীদের সম্পর্কে যত ধরনের তথ্য আছে সেটা আমরা সংগ্রহ করার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি যে আসলে ছিনতাইকারীদেরকে কেবল পুলিশ অ্যারেস্ট করে তাদের এটা সম্ভব নয়, কারণ আমরা দেখেছি তাদের যে সোশ্যাল ব্যাকগ্রাউন্ডটা একদম ডিফারেন্ট। সেটা হচ্ছে তারা মূলত তারা পরিবারে বেড়ে ওঠার যে স্বাভাবিক সুবিধা সেটা তারা পায়নি। বেশিরভাগ ক্ষেত্রেই তারা বাবা কর্তৃক হচ্ছে তারা ডেজার্টেড এবং সিঙ্গেল মাদারের কাছে তারা বড় হয়েছে, তারা বস্তি এলাকায় থাকে, তাদের কোনো শিক্ষা নেই এবং তারা মাদকাসক্ত। এমনকি আমরা যে এই ঘটনায় দুজন কে আমরা অ্যারেস্ট করেছি, তারাও কিন্তু তাদের বিরুদ্ধে মাদকের মামলা রয়েছে।
ধন্যবাদ। আমার নাম ইশাদ, আমি দেশ টিভিতে কাজ করি। আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে একশো একান্ন জন তথ্যে যে দিয়েছেন গ্রেফতার।
তিপ্পান্ন জন এবং পশ্চিম থানায় হচ্ছে আমরা চব্বিশ জনকে অ্যারেস্ট করেছি মামলা এবং হচ্ছে মোবাইল কোর্ট দুটোর মাধ্যমে। সেটা আপনি যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে আমরা দেখেছি যে একই হচ্ছে ছিনতাইকারী হচ্ছে বারবার, আমরা দেখছি যে তারা হচ্ছে সবসময় রিপিটার, তারা বারবার একই অপরাধ করছে। এই কারণে কিন্তু আমরা দেখেছি, এই কারণে আমাদের পক্ষে অ্যানালাইসিস করা সম্ভব হয়েছে। তাদেরকে আমরা স্বাভাবিক যে প্রক্রিয়া মামলার মাধ্যমে তাদেরকে শাস্তি দিতে আমরা খুব সক্ষম হচ্ছি না। এই কারণেই আমরা ভাবছি যে মোবাইল কোর্টের মাধ্যমে অন্তত আমরা দেখেছি সর্বোচ্চ আমরা তাদেরকে এক বছরও কারাদণ্ড দিতে পেরেছি। যেহেতু তারা বারবার করছে, তারা যতবার বেশি করবে তাদের শাস্তির মেয়াদ কিন্তু বাড়ছে, সেই হিসেবে এটা। আর আপনি কিশোর গ্যাংয়ের কথা যে বললেন, আমাদের উত্তরায় আসলে কিশোর গ্যাং যে একসময় কালচারটা ছিল, সেই কালচারটা থেকে আমাদের যে ছিনতাইকারীর যে যে কথা আমরা বলছি সেটা কালচারটা একটু ডিফারেন্ট। আমি ইতিমধ্যে আপনাদের বলেছি যে তারা কিশোর গ্যাংয়ের যেমন একটা স্পেসিফিক একটা নাম থাকে, একটা গ্রুপ থাকে, ওরা ঠিক তেমন না। ওরা হচ্ছে সবাই, তাদেরকে যদি বলি তাদের কমন ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এটাই, তারা হচ্ছে যে পরিবার বিচ্ছিন্ন, তারা স্বাভাবিকভাবে পরিবারে বেড়ে ওঠেনি, সেখান থেকেই তারা কোনো না কোনোভাবে একসাথে হয়েছে। আমরা দেখেছি যে একই সদস্যকে, একজন সদস্যকে ধরতে গিয়ে কিন্তু আমরা আরেকটা গ্রুপের সন্ধান পাচ্ছি।